Hi guys, আমি চলে এসেছি নীলিমা, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করতে। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা এখন পৌঁছে গেছি অনিকেতের উপনয়নে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক, কমেন্ট ও একটু শেয়ার করে দেবেন। যারা ইউটিউবে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা একটু ফলো করবেন। তো এই যে ভিতরের দিকে প্রবেশ করছি, খুব সুন্দর ডেকোরেশন করেছিল ওখানে, তো ভীষণ সুন্দর, খুব ভালো লাগছিল। এর ভিতরের দিকে আস্তে আস্তে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুব সুন্দর। আর লাইটিং, তারপরে ডান্স ফ্লোর। তো এখানে সকলে ডান্স করছে, একটু ক্যামেরাবন্দি করে নিলাম ডান্সটা। আর ডান্স দেখতে খুব ভালোও লাগে একটু, তো দাঁড়িয়ে একটু ডান্সটা দেখে নিলাম। আর এই যে আমার হাজবেন্ড আর আমার পুচকু, তো আমরা তিনজনেই পৌঁছে গেছিলাম। তো ওখানে একটু ডান্সটা আমার ক্যামেরাবন্দি করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আর দেখছিলাম, ভালোই লাগছিল। তারপর সকলের সাথে একটু কথা পরিচয় করে নিলাম, করে নিয়ে এই যে যার উপনয়নে গেছি তার ঠাম্মি, আর এই যে যার উপনয়নে গেছি অনিকেত, অনিকেতের এই যে পিকচার, ওর বাবা মা, এই যে ঠাকুমা দাদু। আর তারপর আমরা পৌঁছে গেলাম বিভিন্ন স্টার্টারের দিকে। তো এখানে বিভিন্ন রকমের স্টার্টার ছিল। তো আমরা একটু লেটে গেছিলাম বলে অনেকটা মিস করেছে অনেক কিছু। তো অনেক স্টার্টার ছিল, তো আমি কিছুই নিইনি, আমি একটু পাকোড়া নিয়ে তো এই যে বসে পড়েছি, দেখতে পাচ্ছেন পাকোড়া, একটু চিকেন পাকোড়া নিয়ে বসে পড়েছিলাম, একটু খেয়েছিলাম। তো অনেক লেটে গেছিলাম, তো রাত হয়ে গেছিলো, এই জন্য বেশি কিছুই করিনি। তো তারপরে আমি একটু সব এখানে এই যে সেলফি জোন করা হয়েছিল, তারপর একটু সব দিকটা ঘুরে দেখছিলাম। তো বিভিন্ন রকমের সাজসজ্জা করা হয়েছিল, খুব সুন্দর, এত সুন্দর মানে সাজসজ্জা হয়েছিল ওখানে। তো দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত।
এবার আমার নৃত্য প্রদর্শনের পালা। তো ডান্স ফ্লোর দেখে আমি তো থাকতে পারছি না। আর এত সুন্দর ডিজে মানে সাউন্ড সিস্টেম ছিল না, এত ভাল লাগছিল। তো আমিও একটু আনন্দ করে নিলাম। আর আমি নাচ করতে খুব ভালোবাসি আর আনন্দ করতেও ভীষণ ভালোবাসি। তো এই যে আমার নৃত্য প্রদর্শন। এই যে এতক্ষণে দেখতে পেলাম যার জন্য ওখানে আমরা উপস্থিত হয়েছি,
যে এই অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু, তাকে এতক্ষণ পর দেখা গেল।
তারপর আমরা চলে গেলাম খাবারের দিকে। তো খাবার পরিবেশনটা এত ভালো লাগলো, কাঁসার থালায় বেশ সুন্দরভাবে খাবার পরিবেশন করা হলো। তো বিভিন্ন রকমের আইটেম ছিল, প্রচুর আইটেম ছিল। খেতে খেতে তো অবস্থা খারাপ। তো প্রথমে দিল আমাদের রুমালি রুটি আর মটন কিমা ডাল ফ্রাই। তারপর চলে আসলো ফিশ ফিঙ্গার আর পুদিনা চাটনি।
তো ফিশ ফিঙ্গারটা খুবই সুন্দর ছিল, এত সুন্দর ছিল ফিশ ফ্রাইটা। তারপর দিল প্লেন ভাত, ভাতের সাথে প্লেন রাইসের সাথে চিতল মাছের মুইঠা, দারুণ হয়েছিল, এত সুন্দর মানে চিতল মাছের মুইঠাটা হয়েছিল। তারপর চলে আসলো ফ্রায়েড রাইস, আর ফ্রায়েড রাইসের সাথে মাটন, তারপর বিভিন্ন পদের মিষ্টি। তো সব আমার ক্যামেরাবন্দি করা হয়নি, ক্যাপচার করা হয়নি। তারপর চলে আসলো কুলফি, কুলফি আইসক্রিম। তো প্রচুর খাবার দাবার, সব আমার ক্যামেরাবন্দি করা সম্ভব হয়নি। তো খেতে খেতে অবস্থা খারাপ হয়ে গেছে, এই খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তারপর একটু এই মুখ শুদ্ধি, পানটা তো অসাধারণ ছিল, পানটা এত ভালো লেগেছিলো। আমি কখনো পান খাই না, কিন্তু এত ভালো লেগেছিলো পানটা খেয়েছিলাম। তারপরে বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.